করতে পারছি।
সকাল সকাল একদম লেগে পড়েছে দুই ভাই মিলে। এই যে
তুমি কত দিবি তোমার, কত দিবি?
এইটা
শুধু ডাউনলোড করেই যাও প্রতিদিন দুই তিনটে, ওগুলো রেখে দাও।
আমি আবার ডিলিটও করে দিই। হ্যাঁ, ও ইয়া গোল, ও ছক্কা থেকে আবার গোল হয়ে গেল,
ছক্কা। দাদা জোরে মেরো না, দাদা জোরে মেরো না।
বলে ছক্কা থেকে আবার গোল হয়ে গেল।
মারো
যা চলে গেল ওইদিকে। এ যা, নাও নাও
ভাইকে, এই
নাও নাও, খেলো খেলো।
খেলো খেলো, মারো মারো, বল মারো, বল মারো। ওই দেখো, ওই দেখো, যার দোকানে যেটা পাওয়া যায়। এই এখনই ভাই মারি লাগ দিল।
বাবু একটু আস্তে আস্তে মার, ভাই নজর লাগবে। এখানে এখানে একরকম ধরনের খেলা, মা বাড়িতে গেলে আর এক রকম। এখানে এই যে ব্যাট বল নিয়ে ব্যস্ত থাকে, আর ওখানে গিয়ে মাটি, হ্যাঁ মাটি মাখার জন্য ব্যস্ত থাকে। আরে কতক্ষণ মাটির মধ্যে যাব।
কে খেললো, কে খেললো এটা? দাও দাও, মারো মারো মারো।
এ ওর চলে গেল ওইদিকে, যা ওইদিকে চলে গেছে। এসো, নাও নাও, আবার ছক্কা মারতে হবে। কি করে বেড়াচ্ছে?
এই হ্যাঁ,
ও যা, ঘরের মধ্যে চলে। নাও, শিখি শিখি। ইয়ে গোল, ছক্কা থেকে গোল হয়ে গেল। আচ্ছা ছক্কা
ছক্কা। এই
ছক্কা গোল সব রকম হয়। ওই যে ওইদিকে ওরা খেলা করছে, এদিকে দেখো আমি আবার একটু নাড়তে আসলাম ভাত। এদিকে আমরা খুদ ভাত বসিয়েছি। তোমরা হয়তো অনেকেই পছন্দ করো এই ভাতটা। এই শীতের সময় কিন্তু খুদ ভাত বেশ ভালোই লাগে খেতে। আর আমি এখানে এসেই খাওয়া শিখেছি, আগে পরে কখনো খাইনি। তবে এখানে এসে আমার শাশুড়ি মা বেশ প্রায় দিনই করে, ছুটি ছাটা দিন হলে বেশিরভাগই করে। তো আজকে দুপুরে আমাদের নিমন্ত্রণ আছে আমাদের শাহপুরে গ্রামের বাড়িতে, ওখানে কাকাদের বাড়ি, তো সেখানে যাব দুপুরে। তো সকালে এই জন্য এটা বানানো হচ্ছে, আর বাচ্চাদের জন্য এখানে খাবার বানানো হচ্ছে, ডালিয়ার খিচুড়ি করব। তো এটা দিয়েই আজকে সব খাওয়া দাওয়া করে একবারে যাব। কি দাদা আসছে না?
দাদাজির ঘরে গেছে।
এই দাদা আয় একটু খেল। ওই দাদা চলে এসেছে।
ও খা,
দাদাজিও কেউ ডাকছে।
আবার বাড়ি যেতে হবে।
আচ্ছা ও ভাইয়া পাগলের মতো।
গেছে, যাও নিয়ে এসো,
যা, প্রত্যেকবার ওই বাড়ি চলে যায়, এবার কি হবে?
বাড়িটা আমাদের কাছে, আমাদের বাড়ি এখানটাই।
তুমি যাও গিয়ে নিয়ে আসো।
এখানে পর্দাটা এনে দিতে হবে।
হ্যাঁ, বারবার খেলতে যায় আর চলে যায় অন্যের বাড়ি।
কোথায় যাচ্ছ তুমি?
দেখো ও আগে যাচ্ছে, যাওয়ার জন্য ব্যস্ত।
বাবা শুনলে দেখো কোনে।
ওই চলে গেল, ছোটটা চলে গেল,
চল
আজকে ডেকে যাচ্ছে।
তাড়াতাড়ি আয়।
যাও যাও শিগগির যাও, নিয়ে আসো।
আমাকে বলে যে কুকুর নিয়ে আর চোর বলে, আমাকে বলে যে বল নিয়ে আর চোর।
তো বল নিয়ে আসো, যাও। বারবার ওদিকে চলে যায় কেন জোরে করে? বাড়িতে যাচ্ছে এখন সব নিয়ে আসতে।